ভাই দেখান, এগুলো কত করে প্রাইস?
এই যে এটা হিজাব ব্রুজ আপনার মাত্র 90 টাকা পাতা, মাত্র 90 টাকা।
150 টাকা কিনে 1000 টাকা বিক্রি।
জি জি, ডবল।
হ্যাঁ ভাই, কয় টাকার মাল নিলেন ভাই আপনি? 15,000 টাকা। কোথা থেকে আসছিলেন বড় ভাই? রাজশাহী থেকে। ভাইয়া
এটা হচ্ছে আপনার মাত্র 80 টাকা।
80 টাকা। এটা আপনার 80 টাকা,
জি, এটা মাত্র সারা চক বাজার চ্যালেঞ্জ দিচ্ছি, এটা কেউ 60 টাকা করে আপনারা দিবে না।
মাত্র 60 টাকা করে দিচ্ছেন।
জি
ওয়ালাইকুম ভাইয়া, ভালো আছো?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আচ্ছা, আমরা এসেছি নোমান এন্টারপ্রাইজ। তো এই লোকেশনটা একটু বলে দাও।
নোমান এন্টারপ্রাইজ আপনার লোকেশন হচ্ছে ঢাকা চক বাজার, আশিক মদিনা আশিক টাওয়ারের বাম পাশে এক বিল্ডিং পরে আমাদের এই দোকান। আমাদের এই দোকানে দেখতেছেন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন।
আচ্ছা, কি কি নতুন কালেকশন আছে?
এই যে আপনি ডিসপ্লেতে দেখতেছেন, এই যে বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ডিজাইনের আপনার চুড়ি আছে, বিভিন্ন ইয়ের মাধ্যমে আপনার বালা আছে, এরপরে দিয়ে আছে আপনার পাথর চুড়ি আছে।
প্রথমে নতুন কালেকশনটা একটু দেখাও।
আপনার যে কোনো কালেকশন আপনি ভরপুর কালেকশন পাবেন এখানে আসলে।
আচ্ছা, কয়েক টাকা চুরির আপনার একটু প্রাইসটা বলে দাও।
এই যে আপনার জোড়া আপনার 35 টাকা শুরু, 30 টাকা শুরু, এরপর 60 টাকা জোড়া আছে। আপনার বিভিন্ন চুড়ির বিভিন্ন আইটেম আছে, আপনি রেট আছে, আপনি দেখবেন, পছন্দ করবেন, আপনি ভালো হলে আপনি আসবেন।
বন্ধুরা, এখানে 35 টাকা শুরু করে আপনার 60-70 টাকা পর্যন্ত হাতের বালা রয়েছে, চুড়ি রয়েছে। আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এখানে 100% আপনার কম রেঞ্জে আপনারা সুন্দর প্রাইসে পণ্য পেয়ে যাবেন। আর চুড়িগুলো এটা কালার গ্যারান্টি থাকবে 6 থেকে 1 বছর, তাই না ভাইয়া?
জি জি,
আচ্ছা, এখন বেবিদের কিছু আইটেম দেখান।
এই যে বেবিদের কিছু কালেকশন আছে দেখেন, এই যে 75 টাকা আপনার জোড়া পড়তেছে, এটা 12.5 টাকা করে আপনি একটা পাতা দিচ্ছে, আপনার 75 টাকা 12.5 টাকা করে আপনার জোড়া শুরু, আপনি এটা বিক্রি করবেন হচ্ছে আপনি 30 টাকা বিক্রি করবেন।
12.5 টাকা কিনে 30 টাকা বিক্রি করা যাবে, মানে হিউজ পরিমাণ লাভ আর কি দর্শক।
হ্যাঁ, হিউজ পরিমাণ লাভ, ভরপুর লাভ আছে এই ব্যবসায়।
এখানে বেবি ক্লিপের অনেক আইটেম আছে, এগুলোর দাম খুব সীমিত। স্টার ক্লিপ কত করে ভাইয়া এখন?
স্টেট ক্লিপ এখন গুরুস হচ্ছে আপনার 330 টাকা, আপনার 27.5 টাকা আপনার ডজন পড়তেছে।
মানে এক পাতা মাত্র 27 টাকা পড়তেছে।
জি জি, 75 টাকা আপনার জোড়া পড়তেছে, এটা 12.5 টাকা করে আপনি একটা পাতা দিচ্ছে, আপনার 75 টাকা 12.5 টাকা করে আপনার জোড়া শুরু।
সুপ্রিয় দর্শক, আমি এখন নোমান এন্টারপ্রাইজে এসেছি। এখানে সকল ধরনের ইমিটেশন জুয়েলারি পাইকারি বিক্রয় করা হয়। এটি হচ্ছে চক বাজার গুলশানারা প্লাজার আন্ডারগ্রাউন্ডে। এখানে আপনি সকল ধরনের কসমেটিক পণ্য খুব সাশ্রয়ী মূল্যে এবং পাইকারি মূল্যে নিতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাঁকড়া, বাংলা, থাই, চায়না সব ধরনের কাঁকড়া রয়েছে। হিউজ পরিমাণ কাঁকড়ার আইটেম রয়েছে। এখান থেকে আপনার যেটা মন চায় সেটাই নিতে পারবেন এবং দামও সাশ্রয়ী পাবেন।
দেখেন বন্ধুরা, প্রচুর পরিমাণ কাঁকড়ার আইটেম রয়েছে। তো আমি এখন দোকানে যে কর্তব্যরত ভাই রয়েছে তার সাথে আমি কথা বলবো এবং প্রাইসের সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। এবং যারা ব্যবসা করতে চান এবং কসমেটিক লাইনে ব্যবসা করতে চান এবং লাভবান হতে চান, এই ব্যবসা, এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, আর দেরি না করে চলেন আমি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আচ্ছা, আমরা এসেছি নোমান এন্টারপ্রাইজ। তো এই লোকেশনটা একটু বলে দাও।
নোমান এন্টারপ্রাইজ আপনার লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার আশিক মদিনা আশিক টাওয়ারের বাম পাশে এক বিল্ডিং পরে আমাদের এই দোকান। আমাদের এই দোকানে দেখতেছেন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন।
আচ্ছা, কি কি নতুন কালেকশন আছে?
এই যে আপনি ডিসপ্লেতে দেখতেছেন, এই যে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ডিজাইনের আপনার চুড়ি আছে, বিভিন্ন ইয়ের মাধ্যমে আপনার বালা আছে, এরপরে দিয়ে আছে আপনার পাথর চুড়ি আছে।
প্রথমে নতুন কালেকশনটা একটু দেখাও।
আপনার যে কোনো কালেকশন আপনি ভরপুর কালেকশন পাবেন এখানে আসলে।
আচ্ছা, কয়েক টাকা চুরির আপনার একটু প্রাইসটা বলে দাও।
এই যে আপনার জোড়া আপনার 35 টাকা শুরু, 30 টাকা শুরু, এরপর 60 টাকা জোড়া আছে। আপনার বিভিন্ন চুড়ির বিভিন্ন আইটেম আছে, আপনি রেট আছে, আপনি দেখবেন, পছন্দ করবেন, আপনি ভালো হলে আপনি আসবেন।
বন্ধুরা, এখানে 35 টাকা শুরু করে আপনার 60-70 টাকা পর্যন্ত হাতের বালা রয়েছে, চুড়ি রয়েছে। আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এখানে 100% আপনার কম রেঞ্জে আপনারা সুন্দর প্রাইসে পণ্য পেয়ে যাবেন। আর চুড়িগুলো এটা কালার গ্যারান্টি থাকবে 6 থেকে 1 বছর, তাই না ভাইয়া?
জি জি।
আচ্ছা, এখন ভেবে কিছু আইটেম দেখান।
এই যে বেবিদের কিছু কালেকশন আছে দেখেন, এই যে 75 টাকা আপনার জোড়া পড়তেছে, এটা 12.5 টাকা করে আপনি একটা পাথর দিচ্ছে আপনার 75 টাকা, 12.5 টাকা করে আপনার জোড়া শুরু। আপনি এটা বিক্রি করবেন হচ্ছে আপনি 30 টাকা বিক্রি করবেন।
12.5 টাকা কিনে 30 টাকা বিক্রি করে দেবেন, মানে হিউজ পরিমাণ লাভ আর কি।
হ্যাঁ, হিউজ পরিমাণ লাভ, ভরপুর লাভ আছে এই ব্যবসায়।
দর্শক, এখানে বেবি ক্লিপের অনেক আইটেম আছে, এগুলোর দাম খুব সীমিত। স্টার ক্লিপ কত করে ভাইয়া এখন?
স্টেট ক্লিপ এখন গুরুস হচ্ছে আপনার 330 টাকা, আপনার 27.5 টাকা আপনার ডজন পড়তেছে।
মানে এক পাতা মাত্র 27 টাকা পড়তেছে।
জি জি।
ওয়াও, অনেক কম, আগে অনেক বেশি ছিল বন্ধুরা। আপনার নোমান এন্টারপ্রাইজে খুব কম মূল্যে আপনারা পণ্য পেয়ে যাবেন। এছাড়াও আরো অন্যান্য পণ্য আছে, একটু দেখাও ভাইয়া।
তারপরে এই যে আরো আছে আপনার এই যে কয়েন পিন, আপনার 1000 পিস কয়েন পিন মাত্র আপনার 160 টাকা আপনার পড়তেছে, পিস পড়তেছে আপনার মাত্র 17 পয়সা করে, 16 পয়সা করে আপনার পিস পড়তেছে। আপনি এটা বিক্রি করবেন, আপনি 12 পিস বিক্রি করবেন, আপনি 15 টাকা 20 টাকা করে আপনি 12 পিস বিক্রি করবেন,
মানে 1 টাকা করে বিক্রি করলে 1000 টাকা বিক্রি করা যাবে, মানে 150 টাকা কিনে 1000 টাকা বিক্রি।
1000 টাকা বিক্রি করা যাবে। জি জি, ডবল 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 গুণের পর গুণ লাভ।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এগুলো একটু দেখাও ভাইয়া, এগুলো কি
এই যে বেবিদের আপনি আইটেম দেখতেছেন মাত্র 60 টাকা করে, এই যে মাত্র 60 টাকা, এটা সারা চক বাজার চ্যালেঞ্জ দিচ্ছি, এটা কেউ 60 টাকা করে আপনারা দিবে না।
মাত্র 60 টাকা করে দিচ্ছেন আপনারা।
জি।
ঠিক আছে বন্ধুরা। আর এগুলো আপনার
এরপরে আপনার এই যে বিভিন্ন দুটি রাবার আছে, রাবার আছে। এই যে বাচ্চাদের বেবি বক্স আইটেমের মধ্যে এই যে আছে 50 টাকা মাত্র বক্স।
এটা 50 টাকা, আগে দাম বেশি ছিল, আগে 60 টাকা করে ছিল, আর এখন দাম কমে গেছে।
জি, আগে 60 টাকা 55 টাকা এরকম করে ছিল, এখন মাত্র দিচ্ছি এখন 50 টাকা, 50 টাকা করে দিতেছি আমরা।
ঠিক আছে। তিন মতি পিন এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার মাত্র 80 টাকা।
80 টাকা। এটা আপনার 80 টাকা, ভালো কোয়ালিটি।
জি, এটা মাত্র 80 টাকা।
আর এটা কত?
এটা হচ্ছে আপনার 105 টাকা আপনার।
105 টাকা।
জি,
অন্য অন্য দোকানে চাইতে আপনারা প্রাইস কম দামে এখান থেকে নিতে পারবেন। আর আশা করি দামে কোনো আপনাদের সমস্যা হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে আসবেন। আর কি পণ্য রয়েছে বড় ভাই একটু দেখাও।
এই যে বিভিন্ন বাচ্চাদের বেবি ক্লিপ আছে, বেবি আইটেম আছে, আপনি দেখেন।
অনেক অনেক হিউজ পরিমাণ আইটেম রয়েছে। এগুলো বক্স কত করে প্যাকেজ?
প্যাকেজ এটা হচ্ছে আপনার 90 টাকা করে আপনার এই প্যাকেজটা।
সম্পূর্ণ প্যাকেজ কি কি আছে প্যাকেজে?
এটার মধ্যে আছে একটা হেয়ার ব্যান্ড আছে, দুইটা ক্লিপ আছে, দুইটা ক্লিপের দামে আছে আপনার 30 করে 60 টাকা। এই যে দুইটা ক্লিপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে দেখতে পাচ্ছেন।
এদিকে কিছু চোকার আছে, কিছু সেট আছে।
মানে সকল ধরনের পণ্য, পাইকারি সকল পণ্য আপনার এক দোকানে পেয়ে যাবেন। চোকস রয়েছে বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলের এবং কম রেঞ্জ। এগুলো প্রাইস কেমন বড় ভাই একটু বলে দাও।
এই যে এটা আছে আপনার 110 টাকা, এটা হচ্ছে আপনার 260 টাকা, 260 টাকা। ওইদিকে আছে 260-এর।
এগুলো 260 টাকা করে, এগুলো 210 টাকা, এগুলো 110 টাকা। কম রেঞ্জে আপনি ভালো মনে পণ্য পেয়ে যেতে পারবেন। এগুলো একটু দেখো, এগুলো প্রাইস কত করে ভাইয়া?
মালাটা হচ্ছে আপনার মাত্র 45 টাকা।
একটা মালা 45 টাকা, একটা হাতের ব্যাচ আর হলো মালা।
ব্যাস। জি,
আচ্ছা, আর এটা হাতের ব্যাচ এগুলো
এগুলো হচ্ছে আপনার 70 টাকা করে এগুলো।
70 টাকা। আপনার এটা খুব কম রেঞ্জে আপনি কম প্রাইসে পেয়ে যাচ্ছেন 70 টাকা করে। আর এগুলো কত করে ভাইয়া?
বা 420 টাকা ডজন, আপনার 35 টাকা পিস পড়তেছে, 35 টাকা মাত্র পিস পড়তেছে আপনার।
এটা একদম ভালো কোয়ালিটির হাতের ব্যাচ, ভালো কোয়ালিটির হাতের ব্যাচ মাত্র 65 টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি, 35 টাকা আপনার।
35 টাকা করে, সরি 35 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর কাঁকড়াগুলো কেমন?
কাঁকড়া এটা হচ্ছে আপনার 300 টাকা ডজন। এটা
মাত্র 300 টাকা ডজন।
জি, 300 টাকা ডজন আপনার 25 টাকা করে পিস পড়তেছে।
মিডিয়াম কাঁকড়া 300 টাকা ডজন, পার পিস মাত্র 25 টাকা করে পড়ছে। আর বড় সাইজ জুড়ি কাঁকড়া এটা, এই কালার কাঁকড়াটা এটা কত করে পড়ছে প্রাইস? প্রজাপতি কালার কাঁকড়া, অনেক সুন্দর হাই কোয়ালিটি মনে হচ্ছে।
এটা পড়তেছে হচ্ছে আপনার 580 টাকা ডজন। এটা চায়না মাল, চায়না অরিজিনাল মাল।
580 টাকা যাচ্ছেন চায়না মাল, এটা মাত্র আপনার 45 থেকে 46 টাকা পড়ছে।
এই যে আমাদের আরেকজন কাস্টমার আছে ওইদিকে দেখেন, এখানে কেনাকাটা করে উনি এখানে কার্টুন করতেছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার এসে অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার এসেছে।
অনেক দূর দূরান্তে আছে। এই যে আমাদের একজন কাস্টমার আছে অনেক দূর দূরান্ত এখান থেকে কার্টুন করে এখানে সুযোগ সুবিধা নিতেছে।
হ্যাঁ ভাই, কয় টাকার মাল নিলেন ভাই আপনি? 15,000 টাকা। কোথা থেকে আসছিলেন বড় ভাই? রাজশাহী থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আপনার কাস্টমার এসেছে ভাইয়ের দোকানে সাশ্রয়ী মূল্যে মাল নেওয়ার জন্য। আর কি কি পণ্য রয়েছে ভাই দেখান। এগুলো কত করে প্রাইস?
এই যে এটা হিজাব ব্রুজ আপনার মাত্র 90 টাকা পাতা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা করে পাতা পেয়ে যাচ্ছেন, 6 পিস মাত্র 90 টাকা, 15 টাকা পিস পড়ে যাচ্ছে আপনার। এছাড়া অনেক কাঁকড়ার আইটেম রয়েছে ভাইয়া, কাঁকড়ার কয়েকটা আইটেমের দামটা বলে দাও।
এই যে এদিকে আসেন, এই যে মাত্র 100 টাকা, 8 টাকা করে পিস পড়ে, 120 টাকা, 100 টাকা। এই যে আছে 120 টাকা, এই যে আছে 120 টাকা, 150 টাকা, 160 টাকা, 150 টাকা, 160, 120, এই যে 220, এই যে 240। আরো অক্লান্ত ডিজাইন আছে। এই যে দেখুন, এই যে দেখুন 80 টাকা, 60 টাকা, এই যে 80 টাকা, এই যে 60 টাকা।
মানে হিউজ পরিমাণ কাঁকড়ার ডিজাইন রয়েছে, বাংলা কাঁকড়ার হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে এবং থাই কাঁকড়াও রয়েছে।
হিউজ পরিমাণ কালেকশন।
বন্ধুরা দেখেন থাই কাঁকড়ার অনেক ডিজাইন রয়েছে। তো আমরা এগুলো একটু প্রাইস সম্পর্কে জেনে নেই। ভাই একটু বলে দাও এই প্রাইসগুলো কেমন।
এই যে এটা হচ্ছে আপনার 220 টাকা, এই যে 220 টাকা, এই যে এটা হচ্ছে আপনার 300 টাকা, এটা হচ্ছে আপনার 220 টাকা, 220 টাকা, এই যে 170 টাকা।
হিউজ পরিমাণ থাই কাঁকড়া রয়েছে। আর ছোট কাঁকড়াগুলো এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 48 পিস মাত্র 100 টাকা,
48 পিস মাত্র 100 টাকা, মানে 2 টাকা সামথিং পড়ছে আর কি।
মাত্র 100 টাকা। জি,
আর একটু এক সাইজ বড় এটা কাঁকড়া কত পড়ছে?
এটা আপনার 36 পিস মাত্র 100 টাকা, এটা 36 পিস 120 টাকা, আপনার পিস পড়তেছে 3 টাকা 10 টাকা বিক্রি।
আর তিন দাঁত কাঁকড়া এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা আপনার এক ডজন কাঁকড়া পেয়ে যাচ্ছেন, 8 টাকা সামথিং করে পড়বে। আর আপনার বেবিদের কিছু চশমা, হিজাব ব্যান্ড এগুলো রয়েছে, এগুলো একটু প্রাইসটা বলে দাও ভাইয়া।
এই যে এটা হচ্ছে আপনার 60 টাকা করে।